সোনালী মুরগি এবং হচ্ছে ব্রয়লার মুরগির যে ওষুধগুলো আপনারা বিক্রি করেন, এই ওষুধের মাধ্যমে কি কোনো ক্যাটাগরি আছে?
এদিক দিয়ে বেশি মনে করি ব্রয়লারের লস বেশি, রানীক্ষেত বেশি, ব্রয়লারে আপনার রোগ জীবাণু বেশি, রোগ বেশি। 6 মাস ডাল সিজন, 6 মাস আছে বালা।
প্রতি সিজন, প্রতি সিজনটা কখন থেকে ধরেন আপনারা?
হ্যাঁ, 1,52,000 টাকা।
1,52,000 টাকা লস হয়েছিল।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে একটি সোনালী মুরগি পোলট্রি ফার্মে। এখানে হচ্ছে 2000 মুরগি লালন পালন করছেন একজন খামারি। খামারি হচ্ছেন আমাদের রুবেল ভাই। তো রুবেল ভাই হচ্ছে একাধারে হচ্ছে খামারের সাথে আছেন, পাশাপাশি পোলট্রি মুরগি ফার্মের যে ওষুধ লাগে সে ওষুধের ব্যবসার সাথে উনি আছেন। ওনার কাছ থেকে আমরা এই পোলট্রি মুরগি ফার্মের যে ব্যবসাটা আছে এই ব্যবসাটা সম্পর্কে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং হচ্ছে আপনারা এই সোনালী মুরগি পালনে কিভাবে লাভবান হতে পারেন সে বিষয়গুলো হচ্ছে আমরা আজকে রুবেল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং রুবেল ভাই হচ্ছে প্রায় 5 বছর যাবত এই পোলট্রি ব্যবসার সাথে, তো উনি কিভাবে লাভবান হচ্ছেন এবং হচ্ছে কি কি পদ্ধতি উনি ব্যবহার করেন এই মুরগি পালনে এবং হচ্ছে বাচ্চা কিভাবে কিনেন, কোথা থেকে কিনেন, কি বাচ্চা কিনেন এবং বাচ্চাতে কি কি ক্যাটাগরি আছে এবং কোন ক্যাটাগরির বাচ্চাগুলো ভালো, কোন ক্যাটাগরির বাচ্চা কিনলে আপনাদের জন্য বেটার হবে, সে আপনার বাসায় একটি পোলট্রি ফার্ম শুরু করতে বা হচ্ছে একটি মুরগি ফার্ম শুরু করতে কীরকম টাকা পুঁজির দরকার আপনার, সে বিষয়টা আমরা আজকে জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবং তাহলে আমরা সরাসরি রুবেল ভাইয়ের সাথে কথা বলি, ওনার কাছ থেকে সকল বিষয় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যদি আপনার পরিচয়টা দিতেন এবং একটি এলাকার নামটা যদি বলতেন।
আমার নাম রুবেল, বরবের সিংহশ্রী, কাপাসিয়া, গাজীপুর।
বরবের গ্রাম, সিংহশ্রী ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।
কাপাসিয়া, গাজীপুর।
জি রুবেল ভাই, এখানে হচ্ছে কতগুলো মুরগি লালন পালন করছেন?
মুরগি 2000।
2000 মুরগি লালন পালন করছেন। এগুলি তো সব মনে হচ্ছে আপনার সোনালী মুরগি।
জি, সোনালী মুরগি।
আচ্ছা রুবেল ভাই, এই যে পোলট্রি ব্যবসায় আপনি আসছেন, কত বছর ধরে পোলট্রি ব্যবসার সাথে আছেন এবং কিভাবে এসেছেন?
আমি পোলট্রি ব্যবসাতে আসছি আমার ওই চাচা হারুন ভাইয়ের সাথেই আসছি।
মানে উনিও পোলট্রি ফার্মের ব্যবসার সাথে আছেন, সেই থেকে হচ্ছে ওনার কাছ থেকে আপনি উদ্বুদ্ধ হয়েছেন এবং হচ্ছে আপনি পোলট্রি ফার্মের ব্যবসা শুরু করেছেন।
পোলট্রি ব্যবসা আছে উদ্বুদ্ধ।
আমরা জানলাম যে আপনার পোলট্রি ফার্মের যে ওষুধের ব্যবসা সেটাও আছে, ওটা কতদিন যাবত করছেন?
জি, ওইটা 3 বছর লাগে।
ওটা 3 বছর যাবত করতেছেন আপনি। যে এই যে আপনি এখানে একটা শেড করেছেন, এটা তো মনে হয় 2000 মুরগির শেড।
জি, 2000।
এই শেডটা করতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, সেটা
আপনার শেডটা তৈরি করতে কিরকম টাকা খরচ হয়েছে?
2,20,000 টাকা গেছে।
2,20,000 টাকা আপনার টিন সহ, পালা সহ বা মেস ফ্লোরিং সহ যা আছে সব সহ হচ্ছে 2,20,000 টাকা আপনার কাছে।
মেচো 2 লক্ষ।
আর এই যে 2000 মুরগি আপনি লালন পালন করতেছেন, কোথা থেকে বাচ্চা কিনেন, কত করে কিনেন এবং বিক্রির সময় একটা বাচ্চা প্রতি কিরকম টাকা খরচ?
বাচ্চা ধরে গোয়ালন্দ হ্যাচারি আছে, পদ্মা হ্যাচারি আছে, যেমন নারিশ আছে, প্যারাগন আছে, বিভিন্ন কোম্পানির বাচ্চাই আমরা আনি। তবে এই বাচ্চাতে গোয়ালন্দ হ্যাচারি সবচেয়ে বালা এবং অন্য অন্য হ্যাচারির বাচ্চাও বালা। কিছু হ্যাচারি আছে, কিছু মানে ব্যবসায়ী আছে জালিয়াতি করে, এই জন্য আমরা মানে যারা খামারি আছি তারা দুর্ভোগ শিকার হই। এই জন্য ভালো মান দেখে বুঝছে ভালো মানে ডিলার যে ওনার কাছ থেকে বাচ্চা নিলে একুরেট বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, এই বাচ্চা কিনাতে আমরা অনেক সময় শুনি যে বাচ্চা কিনাতে ডিলাররা একটা দুই নম্বরই করে, এটা কি সত্য কিনা?
এটা সত্য
যে এই কিনাতে হচ্ছে মূলত হচ্ছে,
যে কোম্পানি রেট দেয়, বলে কোম্পানি রেট আজকের বাচ্চা 50 টাকা, তখন এন 2 টাকা আউট নেয়, নাহলে বাচ্চা মিস করে, নাহলে অনেক কিছু হয়, এরপরে সমস্যা হয় খামারি, সবটি খামারির সমস্যা, ডিলারের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, মানে ডিলার তো কোনো সমস্যা না, সে 5 টাকা পিস বা 2 টাকা পিস লাভ করে হচ্ছে খামারিকে দিল, কিন্তু বাচ্চারা যদি একুরেট না হয় তাহলে এটা হচ্ছে একে হচ্ছে গ্রোথে আসে না, ভালো ওজনে আসে না, এবং হচ্ছে খাবার খাওয়ানোর পরে হচ্ছে সে পর্যাপ্ত পরিমাণ ওজন আসে না, এবং হচ্ছে বিক্রি করতে গেলে সে একুরেট রেটটা সে পায় না।
সব অবশ্যই না। জি জি
এটা বলতে চাচ্ছেন আপনি যে আপনি এই যে বাচ্চাতে ক্যাটাগরি থাকে আমরা জানি যে কোন ক্যাটাগরির বাচ্চা এবং হচ্ছে কিরকম রেট থাকে, এটা যদি একটু বলতেন।
জি আজকে রেট বলবো, আজকে রেট 51 টাকা গোয়ালন্দ সুপার হাইব্রিড, সোনালী হাইব্রিড 48 টাকা, পদ্মা আছে 45 টাকা, নিউ না নারিশ আছে 47 টাকা, নাসিম আছে 37 টাকা।
আজকের রেটটা যদি বলেন।
বাচ্চারা সুপার, ওইগুলি সব সুপার হাইব্রিড এবং সোনালী হাইব্রিড।
37 টাকা। এগুলি কি মানে এটা হচ্ছে সুপার হাইব্রিড এবং সোনালী হাইব্রিড হচ্ছে এই এক ক্যাটাগরির বাচ্চা, আর বি ক্যাটাগরি বাচ্চাগুলো কিরকম রেট আছে?
হ্যাঁ জি, বি ক্যাটাগরির বাচ্চা আপনার এমনই 2-3টা ডিফারেন্স।
2-3 টাকা ডিফারেন্স থাকে, খুব বেশি ডিফারেন্স থাকে না।
জি না, আবার কেন কেন বাচ্চা আটকাল পড়লে এই বাচ্চায় আপনার 50 টাকার বাচ্চা 40 টাকা পাওয়া যায়, মানে 30 টাকা পাওয়া যায়, 40 টাকা 30 টাকা পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে বাচ্চা এই এখন বয়স চলতেছে কতদিন এটি?
15 দিন।
আচ্ছা, 15 দিন বাচ্চার বয়স চলতেছে, কতদিন হলে হচ্ছে আপনারা বিক্রি করতে পারেন?
এই বাচ্চাটা মূলত 50 দিন হলে বিক্রি করতে পারি, 50 দিন হলে কেজি কেজি হয়ে যায়,
এই বাচ্চাটা 50 দিন বয়স হলে হচ্ছে আপনারা বিক্রি করতে পারেন, 1 কেজি ওজন হয়ে যায় প্রায়।
1 কেজি হয়
আচ্ছা, 1 কেজি ওজন আনতে বাচ্চাদের কত ব্যাগ খাবার খাওয়াইতে হয়?
90 থেকে 95।
90 থেকে 95। আপনারা এই সোনালী মুরগিতে কয়টা ভ্যাকসিন করেন এবং কি কি ভ্যাকসিন করেন?
প্রথম ভ্যাকসিন করি 5টা। প্রথমটা রানীক্ষেত, পরে একটা কিল ভ্যাকসিন আছে, ব্লাড ফ্লু আছে, পরে আছে গাম্বুরু, পরে আছে আবার রানীক্ষেত।
রানীক্ষেত।
টোটাল 5টা ভ্যাকসিন করি।
টোটাল 5টা ভ্যাকসিন করেন 50 দিনের ভিতরে।
জি
এই 5টা ভ্যাকসিনই হচ্ছে হয়ে যায়।
হ্যাঁ, হয়
আচ্ছা, কত ব্যাগ খাবার খায় 50 দিনে?
50 দিনে। গোয়ালন্দর সুপার হাইব্রিড যেটা, ওটা আপনার 100 ওভারও খায়। আবার অন্য অন্য কোম্পানির বাচ্চা আবার কম খায়, কিছু কোম্পানির বাচ্চা আছে লুজ বাচ্চা, এটা কম খায় খাবার,
মানে গোয়ালন্দ সুপার যে বাচ্চাটা, এটা 2000 মুরগি 100 ব্যাগের উপরে বাচ্চা খাবার খায়, 100 ব্যাগ খাবার খায় 50 দিনে, ওজন আসে 1 কেজি।
দেন সমস্যা না, 100 ব্যাগ খায়। জি জি, 50 দিন 1 কেজি।
আচ্ছা, বর্তমান হচ্ছে আপনার সোনালী মুরগির বাজার কিরকম চলতেছে?
বাজার আছে সোনালি, অরিজিনাল সোনালি যেটা আছে ওটা আছে 218 টাকা 17 টাকা,
218 টাকা 17 টাকা হলে তো অনেক টাকা লস হচ্ছে।
অনেক টাকা লস।
একটা বাচ্চা বিক্রি পর্যন্ত একটা বাচ্চার পিছনে কয় টাকা খরচ হয়?
একটা বাচ্চা বিক্রি করতে আপনার 220 থেকে 22 টাকা খরচ আছে,
220 থেকে 22 টাকা খরচ হয়।
এটা খরচ আছে,
তাহলে হচ্ছে 18 টাকা বাজার, তার মানে হচ্ছে এখন তাদের লস হচ্ছে, প্রত্যেকটা খামারের লস হচ্ছে।
লস। প্রতি 1000 মুরগিতে আপনার 50,000 টাকা নাই লস, 50,000 টাকা।
প্রতি 1000 মুরগিতে 50,000 টাকা নাই। এটা হওয়ার কারণ কি?
বাজার কম।
বাজার কম।
জি,
বাজারটা কোন সময় বেশি থাকে এবং কোন টাইমে?
বাজার ধরেন গত 6 মাস, 6 মাস ডাল সিজন, 6 মাস আছে বালা।
উঠতি সিজন।
হ্যাঁ,
উঠতি সিজনটা কখন থেকে ধরেন আপনারা?
শীতকাল
শীতকাল হচ্ছে উঠতি সিজন। এই টাইমে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে হচ্ছে সোনালী মুরগির চাহিদাটা বেশি থাকে, যে জন্য হচ্ছে তখন হচ্ছে বাজারটা ভালো থাকে।
বেশি, বাস
আর এই গরমের সিজনে হচ্ছে আপনার বাজারটা ডাউন থাকে।
ডাউন থাকে,
তাহলে যারা এখন মুরগি কিনতেছে বা এখন লালন পালন করতেছে তাদের আপনার কি তাহলে লাভ কম হবে বা লস হওয়ার সম্ভাবনা থাকবে?
লস সম্ভাবনা সবচেয়ে বেশি।
কিন্তু আমরা তো দেখলাম যে আপনি যে এখন নিছেন, তো এটা বিক্রি করতে করতে কি আপনার ভালো বাজার আসার সম্ভাবনা আছে?
জি, আসার সম্ভাবনা আছে,
মানে সেই হিসাব করে হচ্ছে আপনি মূলত উঠেছেন যে এখন 15 দিন চলতেছে আর হচ্ছে 35 দিন পরে হচ্ছে আপনার একটা বিক্রির বয়স হবে, তখন হচ্ছে বাজারটা ভালো আসার সম্ভাবনা আছে।
মূলত উঠাইছি। জি,
সেই চিন্তা ধারণা থেকে আপনি বাচ্চা উঠিয়েছেন। আপনি এখন পর্যন্ত কয়টা বেচ পালছেন?
9টা বা 10টা।
10টা বেচ পালছেন। আপনি যদি বলতেন কোনো বেচে কি আপনার লস হয়েছে?
জি, এক বেশি লস হয়েছে 1,52,000 টাকা।
এক বেচে কত লস হয়েছিল? 1,52,000 টাকা লস হয়েছিল।
জি,
কতগুলো মুরগি ছিল?
2100।
2100 মুরগি ছিল। আর সর্বোচ্চ লাভ হয়েছে কত টাকা এক বেচে?
এক বেচে সর্বোচ্চ লাভ হয়েছে 2,30,000 টাকা
2,30,000 টাকা এক বেচে লাভ হয়েছে আপনার।
লাভ হয়েছে।
তার মানে হচ্ছে লস যেমন খেয়েছেন, লাভও আপনার হয়েছে।
লাভ, জি,
তো এই যে 10টা থেকে 11টা বেচ বললেন আপনি পালছেন, এ থেকে হচ্ছে একটা বেশি শুধু আপনি লস খেয়েছেন, আর বাকি যেগুলি আছে ওইগুলিতে হচ্ছে আপনি লাভ হয়েছে মোটামুটি, এবং ভালো লাভ হয়েছে, যেটা বললেন যে 2,20,000 টাকা আপনার লাভ হয়েছে।
একটা বেশি শুধু লস। জি,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভ। তো সুপ্রিয় দর্শক, যেটা হচ্ছে আমরা যেটা জানি বা আমরা যেটা করি সেটা হচ্ছে যে পোলট্রি ব্যবসায় বা পোলট্রি ফার্মিংয়ে আমরা আসার পরে যে সমস্যাটা আমরা করি সেটা হচ্ছে একটা বেচ বা দুইটা বেচ পালার পরে যদি একটা লস খাই আমরা, তখন হচ্ছে আমরা এই ব্যবসাটায় থাকতে চাই না, বলে যে না এটা তো অনেক টাকা লস হয়ে গেছে, আমরা আর এই ব্যবসাটা করবো না। কিন্তু রুবেল ভাই যেটা করেছে সেটা হচ্ছে 1,52,000 টাকা উনি লস করেছেন, তারপর উনি ব্যবসা ছাড়েননি এবং হচ্ছে উনি নিয়মিত মুরগি লালন পালন করে গেছেন এবং হচ্ছে পরবর্তীতে উনি এক বেশি হচ্ছে 2,20,000 টাকা লাভ করেছেন। তার মানে দেখেন যে ওই লসটা তো কাটলেনই, ওই লস কেটেও তো ওনার লাভ হয়েছে। এবং উনি যেটা বলতেছেন যে উনি এখন পর্যন্ত 10 থেকে 11টা বেস পালছেন, সেখান থেকে হচ্ছে একটা বেশি হচ্ছে ওনার লস হয়েছে। তো আমরা যেটা আমি আমার ব্যক্তিগতভাবে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে কোনো ব্যবসাতে হচ্ছে সময় দিতে হবে, সময় দিলে হচ্ছে এখান থেকে আপনার লাভ বের করে নিয়ে আসতে পারবেন এবং দীর্ঘদিন হচ্ছে ব্যবসার সাথে লেগে থাকতে হবে এবং হচ্ছে ব্যবসাটা ভালোভাবে বুঝতে হবে।
জড়িত হবে,
রুবেল ভাই যেটা বললো যে 6 মাস ডাল সিজন এবং 6 মাস হচ্ছে মানে ভালো থাকে, সিজনটা ভালো থাকে, বাজারটা ভালো থাকে। সেটা হচ্ছে আপনার বুঝতে হবে যে কোন টাইমটাতে আপনার বাচ্চাটা নিতে হবে, কোন টাইমে গেলে আপনার রেটটা ভালো পাবেন, সেটা বুঝে যদি আপনি বাচ্চা লালন পালন করতে পারেন, সোনালী মুরগি লালন পালন করতে পারেন, তাহলে লাভের সম্ভাবনাই বেশি থাকবে। যে আপনি ওষুধের ব্যবসার সাথে আছেন, মুরগির সোনালী মুরগি এবং হচ্ছে ব্রয়লার মুরগির যে ওষুধগুলো আপনারা বিক্রি করেন, এই ওষুধের মাধ্যমে কি কোনো ক্যাটাগরি আছে যে ভালো খারাপ, বা অনেকে আছে যে খামারিদেরকে খারাপ ওষুধ দেওয়ার কারণে লসের সম্মুখীন হয়, এরকম হয় কি?
জি জি আছে, জি আছে। তবে একজন ব্যবসায়ী আপনি ভালোটাই দেওয়ার চেষ্টা করে খামারে, কেন সবই আপনার বাকি, এই ব্যবসাটা সব একজন ডিলার সবই বাকি দেয়, খাবার এবং বাচ্চা ওষুধ সবই বাকি দেয়, আপনার ব্যবসা করি।
আচ্ছা, এই সবই ব্যবসা করেন, তার মানে হচ্ছে একজন খামারে শুধু হচ্ছে একটা ঘর থাকলেই হচ্ছে আপনারা বাকি সবকিছু দিচ্ছেন।
জি দিচ্ছি,
মানে একটা ঘর করবেন আপনি, তারপর হচ্ছে বাকি বাচ্চা থেকে ধরে ওষুধ থেকে ধরে খাবার থেকে ধরে যা আছে সকল কিছু হচ্ছে যারা ব্যবসায়ী আছে তারা হচ্ছে ওনাদেরকে বাকি দিচ্ছেন 50 দিনের জন্য।
আমরা দিচ্ছি,
বিক্রির পরে হচ্ছে সেই টাকা হচ্ছে হয় আপনি লাভ করবেন, লাভের অংশটা আপনি রেখে দেবেন, শুধু তাদেরকে হচ্ছে বাকি টাকাটা হচ্ছে আপনারা যে টাকা থাকবে সেটা দিয়ে দেবেন।
দিয়ে দিবেন।
আচ্ছা, বাকিতে যে আপনারা ব্যবসাটা করেন এখানে কি বেশি টাকা লাভ করেন নাকি নগদে কম টাকা লাভ করেন?
না, নগদে বাকি এক সমান।
এক সমান।
জি
কিন্তু আমরা কিছুদিন আগে অনেকগুলো ফার্মে গিয়েছি, অনেক ফার্মের অনেকেই বললো যেটা যে বাকিতে নাকি হচ্ছে একটু লাভ বেশি করে যারা ব্যবসায়ী আছেন, এবং হচ্ছে নগদে নাকি হচ্ছে একটু কম লাভে।
না, নগদে এটা সিস্টেম আছে, আপনি আপনার সাথে 2 মাস ব্যবসা করব, 50 দিন ব্যবসা করবো, যখন বস্তা আছে 3330 টাকা, নিহুবের যে খাওয়ানটা আছে 3330 টাকা, ওই বস্তাটা আপনার বাকিতে 3330 টাকা।
হ্যাঁ জি,
আপনি যখন নগদ কিনবেন তখন 100 টাকা কম, কম যে 3230
100 টাকা কম। মানে এই যে 100 টাকা, এটা হচ্ছে আপনারা দীর্ঘদিন টাকাটা ফালায় রাখার জন্য এই ইন্টারেস্টটা আপনারা নেন, এটা তো স্বাভাবিক বিষয়, আপনারা তো ক্যাশ খাটাচ্ছেন এখানে, সেজন্য হচ্ছে আপনারা এই লাভটা করেন।
ফালায় রাখছি। এই জি একটা ফার্মে 3 লক্ষ টাকার উপরে 3,30,000 টাকার খাবার যায়।
3,30,000 টাকা খাবার যায়।
জি
আচ্ছা, তাহলে আমি আরেকটা বিষয় জানতে চাই যে খামারিরা যারা নতুন খামারে আসতে চায় বা নতুন খামার করবে, তারা কি মুরগি দিয়ে হচ্ছে খামার শুরু করলে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে বেশি মনে করেন আপনি?
আমি সোনালির দিক দিয়ে বেশি মনে করি, ব্রয়লারের লস বেশি, রানীক্ষেত বেশি, ব্রয়লারে আপনার রোগ জীবাণু বেশি, রোগ বেশি, এবং ব্রাউন কোকে আপনার রোগ বেশি, ওইটা রানীক্ষেত তাহলে সব সাফ হয়ে যাবে। সোনালির দিক দিয়ে কিন্তু ভ্যাকসিন আছে, আপনি সব দিক দিয়ে ওষুধ আছে। আগে কিন্তু ওষুধ ছিল না, এই জন্য আগে খামারিরা লস খাইতো, এখন কিন্তু ওষুধ পারফেক্ট ওষুধ আছে, কোম্পানি দিয়েছে, বিভিন্ন কোম্পানি ভ্যাকসিন বাউ করছে, আপনার সব কিছুই চলে।
আচ্ছা, 2000 মুরগি লালন পালন করতে কিরকম টাকার ওষুধ লাগে?
20,000 কোনো সেটে আপনার 20,000 টাকার যা, কোনো সেটে 25,000, 27,000, আবার 10-12 হাজার টাকাও হলেও।
ভ্যাকসিন আছে ৮,০০০ টাকার মতন,
তার মানে ভ্যাকসিনই হচ্ছে 5টা ভ্যাকসিন যে বললেন, এটা ৮,০০০ টাকার ভ্যাকসিন, আর বাকি হচ্ছে ওষুধ, বিভিন্ন সময় যে ওষুধগুলো খাওয়াতে হয়।
৮,০০০ টাকার উপরে ওষুধ।
সোনালী মুরগিতে আপনার সমস্যাগুলো কি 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 সমস্যা আছে আপনি মনে করেন?
সমস্যা ফার্স্ট সমস্যা আছে আপনার ঠান্ডাতে আছে, ঠান্ডাই সব সমস্যা। ঠান্ডা যদি সোনালী মুরগি না থাকে তাহলে আর কোনো সমস্যা না।
সমস্যা নাই,
ঠান্ডা আসলে ঠান্ডাতে আপনার রানী খেতে হইব, রানী খেতে আপনার ভাইরাস হইব। তো লিটার যে সমস্যাটা, আপনার লিটার যদি ভিজে, মুরগি লিটার ভিজাইলে এই লিটারে আপনার সব সমস্যা হবে। লিটার যদি শুকনা রাখে তাহলে সোনালী মুরগি 100% হবে।
মানে লিটার বলতে আপনি যে তুষ বোঝাচ্ছেন, তুষটা যদি ভিজে যায় তাহলে হচ্ছে মুরগির রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
তুষ বেশি। আর
তার মানে হচ্ছে সবসময় তুষটাকে শুকনা রাখতে হবে।
জি
আচ্ছা, মানে এখানে একটা সহজ বিষয় হচ্ছে যে আপনি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পাশাপাশি হচ্ছে ঘরে কোনোভাবে হচ্ছে পানি পড়া যাবে না এবং ভিজা যাবে না।
না
তুষটা ভিজলে হচ্ছে
বৃষ্টি আইলে, যেমন বৃষ্টি আইলে পর্দা নামাইতে হইব, হাফ খোলা রাখতে হইব, অনেক ইয়ে আছে। এটা একটা ডিলারের কাছ থেকে, একটা মানে ওষুধের দোকানদারদের যে আছে ব্যবসায়ী, তার কাছে সর্বকিছু জানতে হইব খামারে,
মানে যে কোনো খামার করতে গেলে একজন ভালো ব্যবসায়ীর সাথে যোগাযোগ করতে হবে, উনি যেভাবে পরামর্শ দেয় সেইভাবে সেই পরামর্শ অনুযায়ী হচ্ছে খামারটা করলে সে হচ্ছে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
বুঝতে করতে সেভাবেই করতে হইব, লাভবান হবে।
জি রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খামারের সাথে আছেন এবং হচ্ছে এখান থেকে আপনি লাভবান হচ্ছেন। একবার লস খেয়েছেন বললেন এবং পুনরায় পরের বার হচ্ছে ভালো টাকা লাভের মাধ্যমে হচ্ছে সেই লস কেটে উঠেছেন। সুপ্রিয় দর্শক, আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে যে বিষয়গুলো জানলাম সোনালী মুরগি ফার্মে যে সমস্যাগুলো এবং হচ্ছে এই ফার্মটায় আপনারা হচ্ছে ইনভেস্ট কমে আপনারা লালন পালন করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনারা শুধু একটা ঘর তৈরি করলে তারপর হচ্ছে বাচ্চা থেকে ধরে খাবার, ঔষধ সকল কিছু হচ্ছে ব্যবসায়ীরা আপনাদেরকে সাপোর্ট দেয়। সাপোর্ট দেওয়ার মাধ্যমে হচ্ছে আপনারা লালন পালন করবেন। 50 দিন বয়সে হচ্ছে আপনারা বিক্রি করে তারপর হচ্ছে এই টাকা দিয়ে হচ্ছে ব্যবসায়ীদের টাকা পরিশোধ, পাশাপাশি হচ্ছে আপনার লাভের অংশ যেটি সেটি আপনারা বুঝে নিতে পারবেন। যারা বেকার আছেন আপনারা এই সোনালী মুরগির ফার্ম দিয়ে হচ্ছে ব্যবসা শুরু করতে পারেন এবং এখান থেকে আশা করা যায় যে আপনারা লাভবান হবেন যদি আপনারা জেনে বুঝে এবং সঠিক লোকের পরামর্শ যদি আপনারা ফার্ম শুরু করতে পারেন। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।